সৌদি আরবে চকলেট ফ্যাক্টরিতে নিয়োগ। আপনারা যারা চকলেট ফ্যাক্টরিতে কাজে যেতে চান, আমাকে আগে প্রচুর মানুষ কল দিয়ে বলতো, ভাই আপনাদের এখানে কি চকলেট ফ্যাক্টরির কাজ নেই? হ্যাঁ, অবশেষে juice factory, chocolate factory, tissue factory এই ধরনের কাজ চলে আসলো। আপনারা যারা সৌদি আরবে জুস ফ্যাক্টরি, টিস্যু ফ্যাক্টরি এই ধরনের কাজে যেতে চান তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। এখানে সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। আপনার ভিসার মেয়াদ থাকবে দুই বছর। দুই বছর পর পর আপনাকে ভিসা রিনিউ করতে হবে, তবে অবশ্যই এটা কোম্পানি ভিসা রিনিউ করে দিবে। এখন এখানে বেতন হবে আপনার বারোশো প্লাস দুইশো, অর্থাৎ চোদ্দশো রিয়াল আপনার স্যালারি। এখানে আপনাকে অবশ্যই একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আপনার বয়স যদি একুশের কম হয় বা চল্লিশের বেশি হয় তারা আমাকে কল দিবেন না, কারণ তারা এটাতে যেতে পারবেন না। এবং যারা মহিলা আছেন, মহিলারাও কিন্তু এই কাজে যেতে পারবেন না। এখানে শুধুমাত্র পুরুষদেরকে নেওয়া হচ্ছে, সুতরাং মহিলারাও কল দিবেন না। আরেকটা বিষয় বলে রাখি, এখানে আপনার সৌদি শ্রম আইন অনুযায়ী আপনি সকল সুযোগ সুবিধা পাবেন। এখানে খাবারটা নিজের বহন করতে হবে। যেহেতু আপনাকে বারোশো প্লাস দুইশো দিচ্ছে, সুতরাং এখানে খাবারটা আপনার নিজের বহন করতে হবে। যদি দুইশো রিয়ালে আপনি খেতে পারেন ভালো, আর যদি খেতে না পারেন তাহলে সেটা সেটার সাথে আপনাকে কিছু যোগ করতে হবে। অনেকে খরচের ব্যাপারে জানতে চাচ্ছেন। দেখেন, আপনি যদি ডিরেক্ট কোম্পানিতে কোনো দেশে যেতে চান, সরাসরি কোম্পানিতে যেতে চান, তাহলে সেটার খরচটা একটু বেশি হবে তুলনামূলকভাবে, এটাই স্বাভাবিক। কারণ অনেকেই দেখা যায় সৌদি আরবে যারা কম খরচে যায় বা যাওয়ার চিন্তা করে, তারা বিভিন্ন ধরনের সাপ্লাই কোম্পানিতে পড়ে, বিভিন্ন ধরনের সমস্যা ফেস করে, কাজ পায় না, আকামা পায় না, বিভিন্ন ধরনের সমস্যা হয়। এটা সরাসরি আপনি কোম্পানিতে যাবেন এবং আকামার গ্যারান্টি আছে এবং হান্ড্রেড পার্সেন্ট আকামা পাবেন। আপনি সরাসরি আমাদের সাথে এগ্রিমেন্ট করে যেতে পারেন। যেহেতু এটা সরাসরি কোম্পানি, এখানে যদি আপনি বলেন ভাই তিন লাখ সাড়ে তিন লাখ টাকায় যাব, তাহলে কখনোই পসিবল না, কারণ আপনাকে এখানে খরচ অনেক বেশি হবে। কারণ আপনার ডিরেক্ট কোম্পানি, কোম্পানিতে গেলে খরচটা একটু বেশি হয়, এটা আপনারা জানেন। তো যারা কোম্পানিতে যেতে চান বা সরাসরি কোম্পানিতে কাজ করতে চান তাদের জন্য এই সুযোগটা। অনেকে বলেন যে ভাই আমি আপনার সাথে কিভাবে যোগাযোগ করব, আপনার সাথে কিভাবে দেখা করব, কিভাবে কথা বলবো, এই ধরনের প্রশ্ন অনেকে করেন। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার টিকটকে দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, যে কোনো জায়গায় সার্চ দিলে আমার ফোন নাম্বারটা পাবেন। তো আমার পেজে গিয়ে যদি আপনি চেক দেন আমার ফোন নাম্বারটা পাবেন। আপনি সরাসরি ফোনে কথা বলতে পারেন অথবা সরাসরি আমার অফিসে চলে আসতে পারেন। অফিস ঠিকানা ঢাকা উত্তরা সেক্টর দশ, রোড সাত, হাউস এগারো, লিফটের চার।